নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে শ্রেণীকক্ষে বা ক্লাসরুমে প্রশ্নন বা প্রশ্ন করার কৌশলগুলো আমরা জানব। Technique of questioning in the classroom. আমরা যারা পড়াই বা শিক্ষকতার সঙ্গে জড়িত, শুধু স্কুল বা বিদ্যালয়ে নয়, আমরা যারা টিউশন পড়াই সেক্ষেত্রেও হতে পারে। আমরা এখানে স্কুলের ক্ষেত্রেই ধরব, স্কুল বা কলেজের ক্ষেত্রে ধরব। তা এখানে আমরা কোনো একটি বিষয় শিক্ষার্থীদের পড়াতে পড়াতে সেই বিষয়টি পড়ানো হয়ে গেলে সেখান থেকে আমরা কিছু প্রশ্ন করে থাকি। কেন প্রশ্ন করি? আমরা প্রশ্ন করার মাধ্যমে বোঝার চেষ্টা করি শিক্ষার্থীরা সেখান থেকে উত্তর দিতে পারছে কি পারছে না। শিক্ষার্থীরা যদি উত্তর দিতে পারে তার মানে বুঝতে পারছি যে শিক্ষার্থীরা বিষয়টি বুঝতে পেরেছে এবং আমরা পরবর্তী পর্যায়ে বা পরবর্তী চ্যাপ্টার বা পরবর্তী অংশে চলে যাই। এইভাবে কিন্তু আমরা কোনো পাঠ পড়ানোর সময় বা পড়ানোর পরে আমরা কিন্তু প্রশ্ন করে থাকি। এই প্রশ্ন করার কৌশল, কিভাবে প্রশ্ন করব, কাদের প্রশ্ন করব, শর্ট প্রশ্ন করব না বিস্তারিত প্রশ্ন আলোচনা করব, কিভাবে প্রশ্ন তৈরি করব, এগুলো কিন্তু সঠিকভাবে না হলে আমাদের কিন্তু পাঠ যেটা আমরা যে বিষয়টি আমরা পড়ালাম সেই বিষয়টি কিন্তু ঠিকঠাকভাবে শিক্ষার্থীর কাছে কিন্তু পৌঁছতে পারবে না। সেজন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মের মধ্য থেকে আমরা প্রশ্ন তৈরি করে থাকি। এই প্রশ্ন তৈরি করা শুধুমাত্র ক্লাসরুমের শিক্ষার ক্ষেত্রেই নয়, আমরা পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু যখন আমরা হাফ ইয়ারলি, অ্যানুয়ারলি কোনো পরীক্ষা নেই, রিটেন এক্সাম নেই, তখনও আমরা কিন্তু প্রশ্ন করে থাকি শিক্ষার্থীদের। সেই প্রশ্নও কিন্তু খুব গুরুত্ব সহকারে কিছু নিয়ম নীতি অনুসরণ করে কিন্তু তৈরি করা হয়ে থাকে। আজকের আমাদের ভিডিওতে শুধুমাত্র ক্লাসরুমে যে প্রশ্ন করা হয় ক্লাসের সময়, সেই প্রশ্ন করার পদ্ধতিগুলো সম্পর্কে আজকে আমরা জানব, পদ্ধতি বা কৌশলগুলো সম্পর্কে জানব। তা আমরা বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে চলুন শুরু করছি ক্লাসরুমে প্রশ্ন করার কৌশল সম্পর্কে। প্রশ্ন রচনার জন্য যেমন শিক্ষকের পরিকল্পনা প্রয়োজন, তেমনি শ্রেণীকক্ষে প্রশ্ন বা প্রশ্ন করার কৌশল প্রয়োগ করার জন্য শিক্ষকের কতগুলো কৌশল অবলম্বন করা প্রয়োজন। যদিও শিক্ষাবিদরা মনে করেন প্রশ্নন এক ধরনের শিল্প, তাহলেও অনুশীলন দ্বারা প্রশ্নন কৌশলের উন্নত করা যায়। তবে একথা ঠিক যে শিক্ষকের ব্যক্তিগত বৈশিষ্ট্য তার প্রশ্নন কৌশলকে নানাভাবে প্রভাবিত করে। এই ব্যক্তিগত দিক ও তার প্রভাবের কথা বাদ দিয়ে শিক্ষক প্রশ্নন কৌশলের উন্নতির জন্য নিম্নলিখিত নীতিগুলি অনুসরণ করার চেষ্টা করবেন।
আমরা এক এক করে দেখে নিই কীভাবে আমরা প্রশ্ন করব। ১ নাম্বার, শ্রেণীকক্ষে পাঠ পরিচালনার পূর্বে পাঠের মূল প্রশ্নগুলো শিক্ষক আদর্শ প্রশ্ন গঠনের নীতি অনুসরণ করে রচনা করবেন। প্রয়োজন বোধে প্রশ্নের ভাষা ও উদ্দেশ্য নিয়ে অন্যান্য শিক্ষকদের সাথে আলোচনা করে কোনো পরিবর্তনের দরকার হলে তা তিনি পূর্বেই করবেন। আমরা বলে থাকি একটি সুষ্ঠু স্বাভাবিক ভালোভাবে ক্লাস পরিচালনা করার জন্য লেসন প্ল্যান কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা ট্রেনিং নিয়েছি, ট্রেনিং নিয়ে শিক্ষকতার সঙ্গে যুক্ত হয়েছি, আমরা জানি যে আমরা লেসন প্ল্যান বলে কিন্তু আমরা লেসন প্ল্যান তৈরি করেছি এবং আমরা অনেকেই স্কুলে লেসন প্ল্যান কিন্তু তৈরি করে শিক্ষার্থীদের শিক্ষা দিই। সেই লেসন প্ল্যানের মধ্যে মূল বিষয়ের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক ধরনের প্রশ্নও থাকে। আমরা যদি পূর্বেই প্রশ্নগুলো কি হবে না হবে সেগুলো যদি নির্ণয় করে রাখি বা তৈরি করে রাখি, তাহলে কিন্তু ক্লাস চলাকালীন শিক্ষার্থীদের কী ধরনের প্রশ্ন আমরা করব তা কিন্তু অনায়াসেই আমাদের বুঝতে অসুবিধা হয় না। অন্যথায় কী হবে, লেসন প্ল্যান বা আগের থেকে যদি প্রশ্নগুলো আমরা তৈরি না করে থাকি তাহলে ক্লাসে গিয়ে আমাকে ভাবতে হবে কোন শিক্ষার্থীকে কী প্রশ্ন করব। আগের থেকে যদি আমরা প্ল্যান করে যাই তাহলে কিন্তু ক্লাসটি খুব সুন্দরভাবে পরিচালিত হবে এবং সঙ্গে সঙ্গে প্রশ্নের ভাষা ও কী উদ্দেশ্য নিয়ে আমরা শিক্ষাদান করছি সব কিছুর উপরে নির্ভর করেই কিন্তু প্রশ্নগুলো তৈরি করতে হবে। ২ নাম্বার, পাঠের জন্য নির্বাচিত মূল প্রশ্নগুলোকে তিনি পরিকল্পনার মধ্যে যথাযোগ্য ক্রমে সাজাবেন। ৩ নাম্বার, প্রশ্নের ভাষা ব্যাকরণগত দিক থেকে শুদ্ধ হওয়া দরকার, যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে এবং ভালোভাবে বুঝতে পারে, সেজন্য শুদ্ধ ব্যাকরণমূলকভাবে কিন্তু তৈরি করতে হবে। ৪ নাম্বার, শিক্ষক শ্রেণীতে ব্যবহারের জন্য এমন কিছু কিছু প্রশ্ন নির্বাচন করবেন যেগুলি সাধারণ প্রশ্নের চেয়ে অপেক্ষাকৃত জটিল। এই সব প্রশ্নগুলো অপেক্ষাকৃত উন্নত বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের জিজ্ঞাসা করা হবে। এতে করে শ্রেণীর উন্নত বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের আগ্রহ সৃষ্টি করা সম্ভব হবে। একটি ক্লাসে অনেক স্টুডেন্ট থাকে, প্রত্যেকটি স্টুডেন্টদের কিন্তু জ্ঞান বুদ্ধি কিন্তু এক ধরনের নয়। সেই জন্য আমাদের প্রশ্ন যখন আমরা তৈরি করব সেই প্রশ্নগুলো সর্বসাধারণের জন্য যেমন হবে, সঙ্গে উন্নত বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের জন্যও কিছু প্রশ্ন করতে হবে। অন্যথায় কি হবে, আমরা যদি সোজা সোজা খুব সোজা সোজা প্রশ্ন ধরি, উন্নত বুদ্ধিসম্পন্ন যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু ভালো লাগবে না, তাদের একঘেয়েমি লাগবে ক্লাসটি করতে। সেজন্য তাদের মাথা খাটিয়ে প্রশ্ন উত্তর যাতে তারা করতে পারে সেজন্য কিন্তু কিছু কিছু প্রশ্ন কিন্তু আমরা উন্নত বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের কথা চিন্তা করে কঠিন কঠিন প্রশ্ন কিন্তু তৈরি করে রাখব।
সর্বসাধারণের জন্য করব, আবার উচ্চ বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের জন্য কিছু প্রশ্ন আলাদাভাবে রাখব। 5 নাম্বার, শ্রেণী প্রশ্নের সময় হ্যাঁ না ধরনের প্রশ্ন বা এক শব্দে উত্তর না করাই ভালো। তবে কোনো কোনো ক্ষেত্রে খুব অমনোযোগী ছাত্রদের পাঠে মনোযোগ সৃষ্টির জন্য এই ধরনের প্রশ্ন করা যেতে পারে, তবে তার সংখ্যা যত কম হয় তত ভালো। 6 নাম্বার, শিক্ষক প্রশ্নের ভাষা সম্পর্কে বিশেষভাবে সচেতন হবেন। প্রশ্নের ভাষা এমন হওয়া দরকার যেন শিক্ষার্থীরা প্রশ্নের অর্থ বুঝতে পারে। এমন কঠিন প্রশ্ন করলাম, এমন কঠিন কঠিন শব্দ চয়ন করলাম, সেই শব্দগুলো শিক্ষার্থী বুঝতেই পারছে না বা মানেই বুঝতে পারছে না, তাহলে কিন্তু হবে না। খুব সুন্দরভাবে যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে সেই ধরনের ভাষা সম্পর্কে বা ভাষামূলক প্রশ্ন কিন্তু তৈরি করতে হবে আমাদের। ইজি প্রশ্ন এবং ভাষাগুলো যাতে কাঠিন্যতার মান থেকে একটু ইজি হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। 7 নম্বর, শ্রেণীকক্ষে প্রশ্নের সময় একসঙ্গে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞাসা করবেন না, এতে শিক্ষার্থীদের মনে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তার মানে কি, শিক্ষার্থীরা কোন প্রশ্নটির উত্তর কি অনেক সময় ভুলে যাবে, সেজন্য এক এক করে আমরা উত্তর জানার চেষ্টা করব। 8 নম্বর, শ্রেণীতে প্রশ্নের সময় প্রত্যেক শিক্ষার্থীর উত্তরদানের সাথে যাতে সম্ভাব্যতা থাকে সেইভাবে শ্রেণীতে প্রশ্ন বন্টন করতে হবে। নির্বাচিত কয়েকজন শিক্ষার্থীকে বারবার প্রশ্ন করা উচিত নয়, সবাইকে প্রশ্ন করতে হবে যাতে সবাই সচেতনভাবে উত্তর দিতে পারে। 9 নম্বর, শ্রেণীতে শিক্ষক এমন প্রশ্ন করবেন না যার কোনো উদ্দেশ্য নেই। পাঠের বাইরে কোনো প্রশ্ন করবেন না। পাঠের মানে যে জিনিসটি পড়াচ্ছি সেই বিষয়ের উপরে আমরা প্রশ্ন করব। হ্যাঁ, পূর্ব পাঠ যেটা করেছি, আগের দিনে যে পড়াটা পড়িয়েছি তার সঙ্গে বর্তমান যে পাঠটি পড়াবো বা পড়াচ্ছি তার সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য কিন্তু আমরা কিছু না কিছু প্রশ্ন করতেই পারি। তাহলে বুঝতে পারবো যে শিক্ষার্থীরা আগের দিনের পড়ার সঙ্গে বর্তমান পড়ার সংযোগ স্থাপন করতে পারছে কিনা। 10 নম্বর, ছাত্র ঠকানো প্রশ্ন বা ধাঁধা জাতীয় প্রশ্ন কোনো সময় শ্রেণীকক্ষে করা উচিত নয়। এই ধরনের প্রশ্ন শ্রেণীকক্ষে কাজের প্রতি শিক্ষার্থীদের আস্থা নষ্ট করতে পারে। 11 নম্বর, প্রশ্ন সবসময় শ্রেণীতে করা উচিত, শ্রেণীকে করা উচিত, মানে প্রশ্ন সবসময় শ্রেণীকে করা উচিত, মানে প্রথমে আমরা সব স্টুডেন্টদের উদ্দেশ্যে প্রশ্নটা করব, নির্দিষ্ট কোনো শিক্ষার্থীকে বলবো না এই তুমি দাঁড়াও তোমাকে এই প্রশ্নটি করছি, তা করব না। প্রথম যে প্রশ্নটি করব, প্রথম বলতে 1 নম্বর প্রশ্ন করব না, মানে যে কোনো প্রশ্ন যখন আমরা করব যত স্টুডেন্ট থাকবে তাদের উদ্দেশ্য করব। তারপর প্রথমে শিক্ষক সম্পূর্ণ শ্রেণীকে প্রশ্নটি জিজ্ঞাসা করবেন, পরে কিছু সময় চিন্তার জন্য বাদ দিয়ে বিশেষ শিক্ষার্থীকে উত্তরদানের জন্য নির্বাচন করবে। বলতে পারে যে এই প্রশ্নটি কে বলতে পারবে, হাত তোলো, তারপরে তারা কিছু ভাববে, তারপরে বলবো আচ্ছা তুমি বলো।
12, কোনো সময়েই শিক্ষার্থী নির্বাচন করার পর প্রশ্ন করা উচিত না। যেটা বললাম, আগে শ্রেণীকক্ষে সবার উদ্দেশ্যে প্রশ্ন করব, তারপর নির্বাচন করব। কেবলমাত্র শৃঙ্খলামূলক প্রশ্নের সময় এই রীতি পরিবর্তন হতে পারে। 13, একই প্রশ্ন বা উত্তর বারবার বলার কোনো প্রয়োজন নেই। এই পদ্ধতিতে শিক্ষার্থীরা বেশি অমনোযোগী হয়। 14 নাম্বার, অনেক সময় শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে প্রশ্নের উত্তর পাওয়ার পর প্রশংসামূলক মন্তব্য করে। এই ধরনের মন্তব্যের ভাষা যদি একই হয় তাহলে শুনতে খুব খারাপ লাগে এবং তার প্রেষণা শক্তিও থাকে না। সুতরাং বারংবার একই ধরনের মন্তব্য না করে মন্তব্যের ভাষা পরিবর্তন করা উচিত। যেমন ভালো বলেছ, ভালো বলেছ, ভালো বলেছ, সবাইকেই যদি ক্লাসে ভালো বলেছো, ভালো বলেছো, ভালো বলেছো বলতে থাকি তাহলে কিন্তু সে মানে তারা ঠিকমতো কিন্তু সেটা গ্রহণ করতে চায় না, ভালো লাগে না। কোনো সময় বললাম ভালো বলেছো, বা খুব সুন্দর বলেছো তো, হ্যাঁ তুমি ঠিক বলেছো, এইভাবে বারংবার আমরা পরিবর্তন করব। 15 নাম্বার, একজন শিক্ষার্থী প্রশ্নের উত্তর ঠিক দিতে না পারলে আমরা পরপর অন্যদের প্রশ্ন করি। এতে শিক্ষার্থীদের মনে ধারণা হয় যে শিক্ষকের কাছে প্রশ্নের উত্তর পাওয়াটাই হলো সবথেকে প্রধান। এই ধরনের রীতি শিক্ষার্থীদের মনে খারাপ প্রভাব বিস্তার করে। এই জন্য শিক্ষকের উচিত কোনো বিশেষ ছাত্রকে সাহায্য করে তার থেকে প্রশ্নের উত্তর আদায় করা। 16 নাম্বার, অনেক সময় শিক্ষার্থীরা প্রশ্নের যে উত্তর দেয় তা আংশিকভাবে সত্য। এক্ষেত্রে সম্পূর্ণ উত্তরটিকে নাকচ না করা উচিত। এক্ষেত্রে শিক্ষকের উচিত শিক্ষার্থীকে আংশিক উত্তর গ্রহণ করে নিয়ে বাকিটুকু বলে দেওয়া। বাকিটুকু বলে না দিলেও অনেক সময় আমরা তাকে সাহায্য করতে পারি বিভিন্ন ধরনের হিন্টস দিয়ে, তার কাছ থেকে আমরা উত্তরটা বের করে আনার চেষ্টা করব, যদি না পারে তখন বলে দেব। 17 নাম্বার, অনেক সময় শ্রেণীতে শিক্ষার্থীরা একত্রে প্রশ্ন উত্তর দেয়। এই ধরনের উত্তর গ্রহণ করলে শিক্ষক বুঝতে পারে না কে উত্তর জানে এবং কে জানে না, ফলে তার পক্ষে পাঠ পরিচালনা করার অসুবিধা হয়। সুতরাং শিক্ষার্থীদের এই ধরনের অভ্যাস দূর করার জন্য শিক্ষককে সচেষ্ট হওয়া উচিত। আমি বা আমরা অনেক সময় একত্রে প্রশ্ন উত্তর পাওয়ার চেষ্টা করি, ক্লাস শেষ হয়ে গেলে প্রশ্ন উত্তর কয়েকজনকে আলাদা আলাদাভাবে ধরলাম, ধরার পরে যখন দেখছি সবাই ঠিকঠাক পাচ্ছে তখন আবার প্রশ্নগুলো রিভাইজ করার জন্য আমি বিশেষ করে আবার যখন রিভাইজ করি তখন সবার উদ্দেশ্যে করি। কারণ কি, যে পারে সে তো উত্তর দিতেই পারছে, আর যে পারে না সে শেষটা শুনে শুনে উত্তর বুঝে যেতে পারবে। কিন্তু এটা আমরা করব পরে, আগে পার্টিকুলারলি সবাইকে আলাদা আলাদাভাবে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করাবো, তারপর একত্রিতভাবে আমরা করতে পারি। 18 নাম্বার, কোনো বিশেষ শিক্ষার্থী যখন প্রশ্নের উত্তর দান করে তখন অন্য শিক্ষার্থীরা যাতে সেদিকে মনোযোগী হয় তার জন্য শিক্ষককে সচেষ্ট হতে হবে। শ্রেণীকক্ষে প্রশ্ন কৌশল প্রয়োগের জন্য এটি একটি অপরিহার্য অভ্যাস। এছাড়া প্রশ্নের উত্তর দান শেষ না হওয়া পর্যন্ত যাতে শিক্ষার্থীরা নিজেদের মতামত ব্যক্ত করাকে নিয়ন্ত্রণ করে সে অভ্যাসও গঠন করার চেষ্টা করবে। অনেক সময় একজনকে প্রশ্ন করলে আরেকজন উত্তর দিয়ে দেয়, এই জিনিসটা কিন্তু করা যাবে না, নিয়ন্ত্রণ করতে হবে। যাকে প্রশ্ন করছি সেই যাতে উত্তর দেয়, তারপর তোমাকে আমি প্রশ্ন করব, তুমি সেই উত্তরটি দেবে।
সর্বশেষ এবং 19 নম্বর পয়েন্ট, শ্রেণীকক্ষে প্রশ্নের সংখ্যা সম্পর্কে বিশেষভাবে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। শ্রেণীতে পাঠ পরিচালনার জন্য খুব কম সংখ্যক প্রশ্ন যেমন হওয়া উচিত নয়, তেমনি খুব বেশি সংখ্যক প্রশ্ন হওয়া উচিত নয়। শিক্ষক তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে ঠিক প্রয়োজনীয় সংখ্যক প্রশ্ন নির্বাচন করবে। প্রশ্ন কৌশলের যথার্থতা অনেকাংশে শিক্ষকের ব্যক্তিগত মনোভাব দ্বারা নির্ধারিত হয়। শিক্ষকের ব্যক্তিগত বৈশিষ্ট্য প্রশ্ন প্রভাবিত পাঠের পরিবেশ নির্ধারণও সহায়তা করে। সুতরাং শিক্ষক প্রশ্ন জিজ্ঞাসা করার সময় হৃদ্যতাপূর্ণ পরিবেশ রচনা করার চেষ্টা করবেন। তার মানসিক প্রতিক্রিয়া এমন হওয়া উচিত যাতে প্রত্যেক শিক্ষার্থী অনুভব করে যে তিনি সকলকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে আগ্রহী। তার মানে আমরা বুঝতে পারছি যে শ্রেণীকক্ষে আমরা কিভাবে প্রশ্ন তৈরি করব, কিভাবে প্রশ্নের উত্তর বা প্রশ্নগুলো করব এবং প্রশ্নের উত্তরগুলো কিভাবে শিক্ষার্থীদের কাছ থেকে আদায় করে নেব। তাহলে এই ছিল আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।